চাচ্ছেন আপনি নাগরিক, আপনাকে জমির পাট্টা দিচ্ছে, আপনি নাগরিক, বাস্তব কি না? আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছেন হাজার টাকা বা বারোশো টাকা, আপনি নাগরিক, তার মানে আপনি নাগরিক। তা আপনি এর বাইরে বিজেপি আপনাকে কি এমন নাগরিকত্বের জুজু দেখালো যে আপনারা সেটা পাবেন? এখন কি হয়েছে, পাঁচ বছর বাদে তারা বলেছেন আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি যে কম্পিউটারে গিয়ে আপনাদের দেখতে হবে। প্রথম প্রশ্নটা কি, আপনি ভারতীয় নাগরিক হ্যাঁ কি না? আচ্ছা, আপনারা যে ওপার কলোনি মানেই তো ওপার বাংলা থেকে এসেছে, ঠিক কি না? আপনাদের মধ্যে কেউ হাত তুলে আজকে বলতেও রাজি নয় যে যে আপনার পূর্বপুরুষ ওপার বাংলা থেকে এসেছেন। কেন? কারণ আপনারা আতঙ্কে আছেন, যদি আপনারা বলেন তাহলে হয়তো লোকে আপনাকে অবৈধ ভাববেন। বাস্তব এটা কি না? তাহলে আপনারা কেউ কেন হাত তুলে বলবে যে আপনি ভারতীয় নাগরিক হ্যাঁ কি না? কেউ কি না বলবে? আপনি যদি না বলেন তার মানে এতদিন আপনি যা যা ভোগ করছেন সেগুলো সবই অবৈধ, বাস্তব। দু নম্বর প্রশ্ন কি, যদি আপনি ভারতীয় নাগরিক নন তাহলে আপনি কোত্থেকে এসেছেন? আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। তাহলে আপনাকে বলতে হচ্ছে এক, আপনি আজকের দিনে নাগরিক নন, আপনি অবৈধ, আপনি অনুপ্রবেশকারী। দুই, আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশ থেকে এসেছেন। তিন, লেখা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে এসে থাকেন আপনি ওখানকার কোনো ডকুমেন্টস দেখান। আরে ভাই, যদি কেউ শরণার্থী ওপার বাংলা থেকে এপারে এসেছে, সে তো জমিদার মহারাজা নয়, সে তো গরিব মানুষ। তার যদি পেপার ডকুমেন্ট জমির দলিল থাকতো সে থোড়ি না এখানে আসতো, হ্যাঁ কি না? আপনার পূর্বপুরুষের সে আপনার কুষ্টিয়া জেলায় কোথায় জমির দলিল আছে আপনি কি খুঁজে পাবেন? হ্যাঁ কি না? তাহলে সে কি করে সম্ভব? তাই এই পুরো জিনিসটাই, তাই এই এখন যেই মতুয়া সংস্থারা দু হাজার উনিশে লাফালো যে বিজেপি আমাদের নাগরিকত্ব দেবে, যে nadia জেলার পঞ্চান্ন লক্ষ মানুষের মধ্যে বাইশ লক্ষ ওপার বাংলার হিন্দু, তারা সব লাফালো যে বিজেপি আমাদের নাগরিকত্ব দেবে, তারা কিন্তু এখন সেই মতুয়া সংস্থারাই বলছে যে কেউ অ্যাপ্লিকেশন ফেলতে যেও না, যদি আপনারা অ্যাপ্লিকেশন ফেলেন তাহলে কিন্তু নিজেই আপনি হাত তুলে স্বীকার করছেন যে আজকের দিনে আমি নাগরিক নই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট অবৈধ, আপনার লক্ষ্মী ভান্ডার অবৈধ, আপনার ভোটার কার্ড, আপনি নাগরিক না হয়ে ভোট দিচ্ছেন। আপনি তো নিজেকে চিহ্নিত করছেন যে আমি ভারতীয় নাগরিক নয়। এই জিনিসটাকে কেউ আপনারা করবেন? করবেন না, ঠিক কি না? আপনারা কি চান? মাথা তুলে সুখে শান্তিতে বাস করতে চান। মমতা ব্যানার্জির সরকার আপনাকে এই স্বীকৃতিটা দিয়েছে। প্রত্যেকটা মহিলাকে বাড়িতে বাড়িতে গিয়ে কেউ জিজ্ঞেস করেছে আপনি নাগরিক কিনা? আপনার ভোটার কার্ড আছে, আপনার আইডেন্টিটি কার্ড আছে, আপনারা লক্ষ্মী ভান্ডার বাড়িতে বসে পাচ্ছেন, পাচ্ছেন কিনা? রেশনের চাল পাচ্ছেন কিনা? তো তার আগামী দিন বিজেপি আপনাকে চিহ্নিত করে কি দেবে? সোনার হার দেবে? কিছুই দেবে না। তা এইটা তো বুঝতে হবে আপনাদের। তাই এই যে ওপার বাংলার হিন্দুদের ভয় দেখিয়ে উনিশ সালে যে উনিশ সালে যে আপনাদের এই ভাওতা দেখিয়ে বলেছিল ভোটটা করেন ভোটটা করেন নাগরিকত্ব পাবেন, এখন পাঁচ বছর পরে আপনারা তো বুঝে গিয়েছেন যে এটা কিছু নয়। আর হাত তুলে আপনাদের কেউ নিজেকে চিহ্নিত করতে যাবেন না। আপনারা ভালোভাবে বাঁচছেন, সুষ্ঠুভাবে বাঁচছেন, সবকিছু সুযোগ সুবিধা পাচ্ছেন, আগামী দিনে এইভাবেই থাকেন। মমতা ব্যানার্জিকে ভোটটা দেন, আর নিজের জন্য ঝামেলা হাত তুলে করতে চান না। এটা পরিষ্কার বুঝলেন তো? Thank you, অনেক ধন্যবাদ।